নৌকা চালাই 30-35 বছর। তখন ইসলামবাগ প্লাস্টিক লাইনে ছিলাম, কাটার মিস্ত্রি। আমার দুই ছেলে দুই মেয়ে। মানে চায়না ওই যে ব্রিজের সেকশন আছে চায়না গো, ওই জায়গায় চাকরি করে আবার পড়ালেখাও করতেছে। হ্যাঁ, আর না আমার ছেলে মেয়ে আনবো না, আর আমার ইচ্ছাও নাই। ইনকাম ধরেন 700-800 টাকা, হাজার পিসিন্দারের কিছু পিসিন্দারের তাকে ভাব দিকে চলতে হয়। যে আমার লাগে একটু গরম করলে তার আমি ছেলে তার লাগে কথা বললাম না, তাহলে আমার সমস্যা হলো না। 30-35 বছর।
30-35 বছর একটা না
হ্যাঁ, একটা না মধ্যে গ্যাপ গেছে 15 বছর।
গ্যাপ গেছিল, কি করছিল?
হ্যাঁ, 15 বছর। তখন ইসলামবাগ প্লাস্টিক লাইনে ছিলাম, কাটার মিস্ত্রি।
তো ওইটা আবার ছেড়ে এবার এই নৌকা আসছেন কেন?
ওইটা আবার তখন দিয়ে যে আবার খরচের সংখ্যা বাড়ি, ওইটা বেতন আবার বাড়ে নাই।
হ্যাঁ,
তখন আবার 500 টাকা একটা রোজ না হইলে চলা যায় না।
আচ্ছা আচ্ছা
তখন ওইখানে বেতন দিত আমার 25 থেকে 2600 টাকা সপ্তাহ।
আচ্ছা আচ্ছা।
তখন এই না এসে দিয়ে যে 500-700 টাকা কাজ করা যায়, তাহলে আমার আবার খরচটা একটু পোষায় যেতেছে, এদিকে টাকাটা একটু বাড়তেছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে দুই মেয়ে।
কি বিয়ে দিচ্ছেন?
এই মেয়ে বিয়ে দিছি, মেয়ে হলো 3 নাম্বার মেয়ে বিয়ে দিছি। ছেলে বর্তমানে ইন্টারে পরীক্ষা দিতেছে, পরীক্ষা হ্যাঁ এই তো রবিবার এসে।
নৌকা চালায়?
হ্যাঁ, নৌকা চালাই।
আচ্ছা, এমনি সম্পদ আছে আপনার?
আরেকটা এমনি সম্পদ নাই, কিন্তু আপাতত নৌকা চালাই করছি।
আচ্ছা,
মাদারপুর শিবচর থানা নিয়ে আসছি, কামরাঙ্গীচরে।
এই কামরাঙ্গি ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ, কামরাঙ্গীচরে। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে 86 সনে ঢাকা আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই 88-তে আমার বাবার লাগে আমি নৌকা চালাই হাত ধরে টানি। আমার দেশের গ্রামই, গ্রামই, এই কারণে আমার দেশের দিকে যাওয়া হয়েছে।
দেশের
আমার ছেলে মেয়ে 4 জন, একজন মেয়ে, ছেলে হলো 2 জন, 2 মেয়ে।
কয়জন?
ছেলেরা বর্তমানে চায়না ওই যে ব্রিজের সেকশন আছে চায়না গো, ওই জায়গায় চাকরি করে আবার পড়ালেখাও করতেছে। হ্যাঁ, আরেকজন কাজ করে রঙের।
রঙের কাজ করে।
হ্যাঁ, দেশেই রঙের কাজ করে, বিল্ডিং করে না, বিল্ডিং এর রঙের কাজ করছে। আমার চাচা হলো কন্ট্রাক্টর, তার সাথে কাজকর্ম করতে শিখতেছে। আস্তে আস্তে ছেলে পেলে যদি ভালো দিকে যায় তো আমার ছেলে মেয়ে আনবো না, আর আমার ইচ্ছাও নাই।
আচ্ছা,
কারণ কি, আমি যে পরিশ্রম করি তারা করতে পারবো না। তারা লেখাপড়া করছে, তারা আবার অন্য হিসাবে চলাফেরা করে।
এখানে ইনকাম কি?
নৌকা চালানো আমার লাগে এরকম কিছু না। কারণ দেখা যায় পিসিন্দারের কিছু পিসিন্দার তাকে ভাব দিকে চলতে হয়।
ও আচ্ছা
যে আমার লাগে একটু গরম করলে তার আমি ছেলে তার লাগে কথা বললাম না, তাহলে আমার সমস্যা হলো না। আর আমি যদি মনে করেন দেখা যায় তাহলে উৎপাত করতে হয়, আমার সাথে উৎপাত করবোই।
ও আচ্ছা।
আর নৌকা লাগার লগে পিসিন্দার যে কোনো পিসিন্দার মনে করেন যে কোনো কিছু বলতে পারে, আমাকে তার ওরকম বলা কিছু নাই। হ্যাঁ, আমি আল্লাহ বাঁচালে যেটা কতদিন করতে এটাই করবো। তারপর আমার ছেলে পেলে আর কি অন্যদিকে দেখা যায় বাইরে দিলাম বা ব্যবসা বাণিজ্য। যদি। আমার নাম মোহাম্মদ আবুল কালাম। অন্য কোনো কাজটা শিখি নাই। ঘাটের নাম হলো সোয়ারিঘাট মাছঘাট।
হ্যাঁ, বরতলা থেকে মাছঘাট। সকালে ভোর 6টায়, রাত 7টা 8টা ধরে চালামু।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।